হনুমান জয়ন্তীর উৎসব, সেই উপলক্ষে আমরা যে হনুমান জয়ন্তী শোভাযাত্রা ও নগর পরিক্রমা করে আমাদের যে হনুমান জয়ন্তীর উৎসব, সেই উৎসবের শুভ সূচনা আমরা আরম্ভ করব, তার জন্য আমাদের শোভাযাত্রা আমাদের এই প্রোগ্রাম সাত দিন থেকে চলবে।
চলবে।
হনুমানজির উৎসব জয় হনুমান জয়ন্তীর উৎসব উপলক্ষে সাত দিনব্যাপী আমাদের এই মহা উৎসব। আমাদের এখানে যেমন হনুমান জয়ন্তীর পূজা, যজ্ঞ, রামকথা, পাঠ প্রবচন, কথাবাচক, যেমন গোপী নৃত্য, বিভিন্ন সনাতনী ধর্মমূলক অনুষ্ঠান।
Bangla Today Now.